শুরু করে দিচ্ছি। শুধু দর্শক, আমরা এসেছি বাংলা একাডেমিতে। বাংলা একাডেমিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন, বিভিন্ন স্টল বসেছে এবং এই স্টলে মানুষেরা তারা তাদের কাজগুলো করছে, বইগুলো কিনছে, দেখছে এবং বড় বড় স্টল যেখানে আছে সেই স্টলে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে মানুষ তারা তাদের বইগুলো দেখাশোনা করছেন, কিনছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ডাস্টবিন এবং ডাস্টবিনে লেখা আছে আমাকে ব্যবহার করুন। আমি দেখতে পাচ্ছি একজন বয়স্ক লোক, সে এখানে ডাস্টবিনে কি যেন একটা ফেললো। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলতে পারেন। এখানে তো দেখতে পাচ্ছি আমাদের দেশের প্রভাবশালী যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ডাস্টবিনে তার ছবি লাগানো। আপনি এখানে এসে ময়লা ফেললেন, অনেকেই দেখছি ফেলছে। এখানে আপনার কোনো মতামত থাকলে বলতে পারেন, অভিমত থাকলে বলতে পারেন।
অবশ্যই আছে। আমার নাম মোহাম্মদ মতিউর রহমান সর্দার। আমি আর্টিকেল লিখি, বিভিন্ন পত্রিকায় লিখছি এবং লিখে যাচ্ছি। আসলাম ঘোরাঘুরি করতে, ইতিপূর্বে বাইরে দেখলাম এই ডাস্টবিন নিয়ে খুব কৌতূহল আলোচনা চলছে। হ্যাঁ, তা আমি এইটা একটু দেখার জন্য আসলাম এবং আমি নিজে একটু ময়লা ফেলার জন্য আসলাম। কারণ আপনি বলছেন উনি প্রভাবশালী প্রধানমন্ত্রী ছিলেন, উনি বৈধ প্রভাবশালী ছিলেন না, উনি অবৈধ যত প্রকারের অকর্ম আছে, কুকর্ম আছে, খুন হত্যা যা আছে এগুলো করে উনি প্রভাব বিস্তার করছে, মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে। হ্যাঁ, এইভাবে উনি হইলে ওনাকে আমি প্রধানমন্ত্রী হিসাবে আপনি বলেন, সাংবাদিক হিসাবে আপনি ঠিক আছে, কিন্তু উনি অবৈধ। উনি যতবার আসছে প্রত্যেকবারই উনি ষড়যন্ত্র করিয়ে আসছে এবং ওনার লক্ষ্যই ছিল ওনার পিতার স্বপ্ন, অপূরণীয় স্বপ্ন পূরণ করার লক্ষ্যই ছিল ওনার মূল উদ্দেশ্য। বঙ্গবন্ধু যা করতে পারে নাই তার চেয়ে 14 গুণ উনি কইরে চলে গেছে। এবং মহান আল্লাহ পাকের গজব, মানুষের চোখের পানি, মানুষের নিঃশ্বাস, মানুষের অভিশাপ, যে জায়গায় মানুষ পারে নাই ওনাকে নামাতে, সেই জায়গায় হঠাৎ নেমে গেল। তো আল্লাহর কুদরতি ক্ষমতা ছাড়া হয় নাই। তা আমি মনে করি ওনার ডাস্টবিনের যোগ্য, এই যে ডাস্টবিন বানাইছে এটাই ওনার যোগ্য প্রাপ্য। এবং যারাই এটা করছে, উদ্যোগটা নিয়েছে, তারা একটা যথাযথ কাজ করেছে। ওনাকে ডাস্টবিনের, উনি এখন দুঃখের সাথে বলছে আমাকে ব্যবহার করুন, মানে আমাকে ভাই ডাস্টবিন হিসেবে ব্যবহার করুন, তা আমাকে ছেড়ে দিয়েন না ভাই, অন্তত ময়লা ফেলান আমার ভিতরে, আমি যে কর্ম করছি উনি বুঝতে পারছেন।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক। শুধু দর্শক, আমি এখন বাংলা একাডেমির ভিতরে, আমরা একুশে বইমেলায় এসেছি এবং এই বইমেলা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন। দর্শক, আমরা ইতিহাস দেখেছি, ইতিহাস পড়েছি, শুনেছি এবং যা জানি, মুসোলিনি, হিটলার তাদেরকেও ছেড়ে চলে গেছিল এই শেখ হাসিনা। এবং আজকে এই বাঙালির ঐতিহ্য এই বাংলা একাডেমিতে আমরা এসে দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে ঘুরছেন এবং এই শেখ হাসিনার ছবি লাগানো আছে সেখানে ডাস্টবিনের সাথে, সেই ডাস্টবিনে মানুষ এখানে ময়লা ফেলছে। আসলে ইতিহাস কথা কয়, মুসোলিনি এবং হিটলারকেও ছেড়ে চলে গেছে। এই দেশে যে তিন তিনবারের বিনা ভোটের প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং সে আজকে মানুষের কাছে ধিক্কার খাচ্ছে, থুতু খাচ্ছে এবং তাকে লাথি ঝাঁটা মানুষের মুখে যা আসছে তাই বলছে। আসলে এটাই কি তার প্রাপ্য ছিল? আমরা কিন্তু এমন প্রধানমন্ত্রী আশা করেছিলাম না। আমরা চেয়েছিলাম এদেশে গণতান্ত্রিকভাবে একটি সূক্ষ্ম পথে, ভালো পথে, গণতান্ত্রিক প্রথায় একটি প্রধানমন্ত্রী আসবেন এবং সে দেশ পরিচালনা করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, সাধারণ মানুষের মনের ভাষা বুঝবেন এবং মানুষকে কি করলে এ দেশের উন্নতি হয় সেটাই উনি করবেন। কিন্তু তা করেননি। তার ফল আজকে আমরা এখানেই দেখতে পারলাম এবং মানুষের অনেক ভাষা, অনেক কথা, অনেক বিষয় আমরা দেখতে পারলাম। এইমাত্র একজন মানুষ সে এসে থুতু দিল এবং সে তার ইয়ে ফেললো, আমরা এটাও দেখতে পাচ্ছি। শুধু দর্শক, এই হলো আজকের চিত্র এই বাংলা একাডেমিতে। আসলে ডাস্টবিন দেখুন, যেটা ময়লা ফেলার জায়গা, সেই জায়গায় আজকে কি অবস্থা, কি নোংরা, কি সেইখানে কার ছবি লাগানো আছে, আজ বিশ্ববাসী দেখছে। আমাদের বলতেও আসলে লজ্জা হয়। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজ এই পর্যন্তই শেষ। আমি দেখতে পাচ্ছি এখানে এই ডাস্টবিনটা, এখানে লেখা আছে আমাকে ব্যবহার করুন। শুধু দর্শক, আজকের আকর্ষণ ছিল এই বাংলা একাডেমিতে এটি, আমি সেটাই দেখানোর চেষ্টা করলাম।